শীত আসলেই আমাদের সবার মাথা নষ্ট হয়ে যায় কিভাবে স্কিনকে পারফেক্টলি গ্লোয়িং এবং সফট রাখা যায়। আর অনেকেই আমাকে কমেন্ট করেছেন স্কিন কেয়ার নিয়ে একটি ভিডিও করতে। নর্মালি আমি উইন্টার সিজনে এবং সামার সিজনে দুই সিজনেই যেভাবে আমার স্কিনে স্ক্রাবার ইউজ করি সেটা আজকে আমাদের সঙ্গে শেয়ার করব আমার নিজের স্কিনে অ্যাপ্লাই করে। হাতে অ্যাপ্লাই করে অনেকেই বিলিভ করতে চান না যে ফেস প্যাকটা বা স্ক্রাবারটা আদৌ ভালো কিনা, তাই আমি চেষ্টা করেছি আমার স্কিনে, যেহেতু আমি ফেস দেখাই না, আমার স্কিনে পারফেক্টলি অ্যাপ্লাই করে আপনাদের সঙ্গে শো করতে। আশা করি আজকের ভিডিও সবার অনেক ভালো লাগবে। স্কিন হোয়াইটেনিং এবং গ্লোয়িং করার জন্য উইন্টারে যে স্ক্রাবারটা আমি ইউজ করি তার জন্য এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া, এখানে আছে চা পাতা, এখানে আছে লাল চিনি বা ব্রাউন সুগার, আর এখানে আছে হলুদ গুঁড়া। আসলে সবগুলো উপকরণই আপনারা যে যে ইচ্ছা ব্র্যান্ড মতো নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চালের গুঁড়োটা একটু মিহি করে নেবেন, এতে করে আপনার হোয়াইটেনিং ফেস প্যাকটা অনেক পারফেক্টলি বানাতে পারবেন। আর এখানে আমি চা পাতা নিয়ে নিয়েছি, ব্রাউন সুগার, হলুদ, এই সবগুলো উপকরণ কিন্তু আমাদের স্কিনটাকে অনেক বেশি পরিমাণে হোয়াইটেনিং করতে হেল্প করে আর স্কিনটাকে সফট রাখতেও হেল্প করে। এখন আমি সবগুলো উপকরণ একটা বাটিতে নিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। ভালো মতো মিক্স না করলে কিন্তু আপনার স্ক্রাবার বা ফেস প্যাকটা রেডি হবে না, তাই খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমি কেন বলছি স্ক্রাবার বা ফেস প্যাক, কারণ হচ্ছে এটা আপনি স্ক্রাব হিসেবে ইউজ করে 10 মিনিট রেখে ওয়াশ করে ফেলতে পারেন, অথবা আপনি চাইলে স্ক্রাব করে এটা মুখে আধা ঘন্টার মতো লাগিয়ে রাখতে পারেন। দুটাতেই খুব ভালো রেজাল্ট আসবে। তবে আমি নর্মালি স্ক্রাব করে মুখ ধুয়ে ফেলি। এই যে খুব ভালো করে আমি কিন্তু মিক্স করে নিচ্ছি, এরকম চেপে চেপে মিক্স করতে হবে যেন চা পাতা থেকে পারফেক্ট কালারটা বেরিয়ে আসতে পারে। আর যেহেতু আমি হলুদ দিয়েছি, হলুদ হচ্ছে আমাদের স্কিনটাকে ব্রাইট করতে আর গ্লো করতে অনেক বেশি হেল্প করে। আপনারা চাইলে এই স্ক্রাবারের সাথে 1 টেবিল স্পুনের মতো হানি অ্যাড করতে পারেন, এতে করে কিন্তু স্কিনে আরও ভালো রেজাল্ট পাবেন। তবে আমার বাসায় হানি নেই, তাই আমি হানিটা স্কিপ করেছি। আমার স্কিনে খুব ভালো করে এখন স্ক্রাব করে নেব। স্ক্রাবটা পারফেক্টলি হলে আপনার স্কিনটা কিন্তু পারফেক্টলি গ্লো করবে, তাই চেষ্টা করবেন একটু ভালো করে স্ক্রাব করার। আমি কিন্তু স্ক্রাব করে ইনস্ট্যান্টলি ওয়াশ করে ফেলেছি, কিন্তু 10 থেকে 15 মিনিটের মতো স্ক্রাব করেছি। আর মুখ ধোয়ার পর এখন আমি অ্যাপ্লাই করবো অ্যালোভেরা জেল। স্ক্রাব করার পর 10 মিনিট রাখার পর ধুয়ে এখন হচ্ছে অ্যালোভেরা জেলটা খুব ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নিয়েছি। খুব ভালো করে স্কিনে চোখের নিচে, তারপর হচ্ছে নাকের দুই পাশে ভালো করে অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিতে হবে। রেখে দিব 20 মিনিটের জন্য। অ্যালোভেরা জেলটা পারফেক্টলি শুকিয়ে আসার পর স্কিনটা যখন টান টান হয়ে গেছে তখন আমি আবার একটু স্ক্রাব করে ওয়াশ করে নিয়েছি। আর এই যে আমার স্কিন কতটা গ্লোই হয়েছে দেখতেই পাচ্ছেন।